এক যুগের অভিনয় জীবন দেশীয় অভিনেত্রী শবনম ফারিয়ার। দীর্ঘ ক্যারিয়ারে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন তিনি। উপহার দিয়েছেন অনেক নাটক ও টেলিছবি। সেই সঙ্গে সিনেমাতেও কাজ করেছেন এ অভিনেত্রী। একসময়ের ব্যস্ত অভিনেত্রী ফারিয়াকে এখন আর আগের মতো দেখা যায় না। তবে চরিত্র হয়ে পর্দায় ফিরতে চান ফারিয়া। ১৪ মার্চ ফারিয়ার জন্মদিন। তবে বোনের অসুস্থতায় এবছরের জন্মদিনটা ভালো কাটবে না অভিনেত্রীর। বোনের অসুস্থতা নিয়ে সংবাদ মাধ্যমকে ফারিয়া বলেন, বোন হাসপাতালে, তার জন্য ভীষণ দুশ্চিন্তা হচ্ছে। আমরা বোনেরা পরস্পরের সঙ্গে খুবই সম্পৃক্ত। মডেলিংয়ের মাধ্যমে বিনোদন অঙ্গনে যাত্রা শুরু হয়েছিল শবনম ফারিয়ার। ২০১৩ সালে আদনান আল রাজীব নির্মিত অল টাইম দৌড়ের ওপর নাটকের মাধ্যমে অভিনয়ে নাম লেখান তিনি। এই নাটকের মাধ্যমেই দর্শকদের নজর কাড়েন এই অভিনেত্রী। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি ফারিয়াকে। বেশ কিছু খণ্ড নাটক ও ধারাবাহিক নাটক উপহার দিয়েছেন ফারিয়া। তিনি দেবী সিনেমায়ও অভিনয় করেছেন। এতে তাকে নীলু চরিত্রে দেখা গেছে। এই চরিত্রটি দর্শকদের কাছে ব্যাপক প্রশংসিত হয়েছিল। এখন কেন অভিনয় করেন না, এমন প্রশ্নের জবাবে ফারিয়া বলেন, আমার কাছে আসলে মনের মতো স্ক্রিপ্ট আসে না। আমি নিয়মিত কাজ করতে চাই। ভালো গল্পের নাটকে কিংবা সিনেমায় অভিনয়ের প্রচণ্ড ক্ষুধা রয়েছে আমার। মনের মতো স্ক্রিপ্টের জন্য আমি সব সময় মুখিয়ে থাকি। ফেসবুকে বেশ সক্রিয় ফারিয়া। দেশ ও সময় সচেতন এই অভিনেত্রী ভীষণ স্পষ্টভাষীও বটে। বিভিন্ন সময়ে দেশে ঘটে যাওয়া নানান বিষয় নিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন। এই কারণে তাকে বিপাকেও পড়তে হয়েছে বেশ কয়েকবার। কিন্তু তারপরও থেমে থাকার পাত্রী নন তিনি। ২০১৯ সালের ফেব্রুয়ারি মাসে বিয়ে করেছিলেন ফারিয়া। তবে ২০২০ সালের ২৭ নভেম্বর তাদের জীবনের পথ ভিন্ন পথে বেঁকে যায়। বর্তমানে নিজের মতো করে জীবনযাপন করছেন ফারিয়া।